নমস্কার, ঝরাপাতা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এপার বাংলা ওপার বাংলার বেশ কিছু কবিতা এবং গল্প নিয়ে হাজির হয় ঝরাপাতা ইউটিউব চ্যানেল। আজকের পর্বে আপনারা শুনবেন সত্যজিৎ রায়ের গল্প গল্প বলিয়ে তারিণী খুড়ো। সত্যজিৎ রায় জন্ম 1921 খ্রিস্টাব্দের 2রা মে এবং মৃত্যু 1992 সালের 23শে এপ্রিল। সত্যজিৎ রায় ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে গণ্য করা হয়। আজকের গল্প প্রথম প্রকাশিত হয় 1401 সালের পূজাবার্ষিকী আনন্দমেলায়। শুরু হচ্ছে আজকের গল্প, গল্প বলিয়ে তারিণী খুড়ো। তোরা তো আমাকে গল্প বলিয়ে বলেই জানিস, বললেন তারিণী খুড়ো, কিন্তু এই গল্প বলে যে আমি এককালে টাকা রোজগার করেছি সেটা কি জানিস? না বললে জানবো কি করে, বলল ন্যাপলা। সে আজ থেকে 22 বছর আগের কথা, বললেন তারিণী খুড়ো। বোম্বেতে আছি, ফ্রি প্রেস জার্নাল কাগজে এডিটরের কাজ করছি। এমন সময় একটা বিজ্ঞাপন দেখলাম, আমেদাবাদের এক ধনী ব্যবসায়ী একজন গল্প বলিয়ে সন্ধান করছেন। ভারী মজার বিজ্ঞাপন, হেডলাইন হচ্ছে ওয়ান্টেড স্টোরি টেলার। তারপর লেখা আছে যে আমেদাবাদের একজন কাপড়ের ব্যবসায়ী বলবন্ত পারেখ একটি ব্যক্তির সন্ধান করছেন যে তাকে প্রয়োজন মতো একটি করে গল্প শোনাবে। সে লোক বাঙালি হলে ভালো হয়, কারণ বাঙালিরা খুব ভালো গল্প লেখে। বুঝে দেখ, মৌলিক গল্প, অন্যের লেখা ছাপা গল্প হলে চলবে না। সেরকম গল্প তো পৃথিবীতে হাজার হাজার আছে, কিন্তু এই লোক চাইছে এমন গল্প যা আগে কোথাও প্রকাশিত হয়নি। এখন ব্যাপারটা হচ্ছে কি, আমার পক্ষে গল্প তৈরি করা খুব কঠিন নয়। আমার জীবনের এত রকম অভিজ্ঞতা হয়েছে, তাতেই একটু আধটু রং চড়িয়ে রদবদল করে গল্প বানিয়ে নিলেই সেটা গল্প হয়ে যায়। তাই কপাল ঠুকে অ্যাপ্লাই করে দিলুম।
এটাও জানিয়ে দিলাম যে আমি গুজরাটি জানি না, তাই গল্প বললে হয় ইংরেজিতে না হয় হিন্দিতে বলতে হবে। হিন্দিটা আমার বেশ ভালো রকমই রপ্ত ছিল, আর ইংরেজি তো কলেজে আমার সাবজেক্টই ছিল। 7 দিনে উত্তর এসে গেল। পারেখ সাহেব জানালেন ওর ইনসমনিয়া আছে, রাত 3:30 4টের আগে ঘুমোন না, সেই সময়টা গল্প শুনতে চান, রোজ নয়, যেদিন মন চাইবে, মাইনে মাসে 1000 টাকা। আমি আমার বোম্বের খবরের কাগজের চাকরিটা ছেড়ে দিলুম। 1.5 বছর করছি এক কাজ, আর এমনিতেই ভালো লাগছিল না। বুড়ো থেমে দুধ চিনি ছাড়া চায়ে একটা চুমুক দিয়ে আবার শুরু করলেন। আমেদাবাদ গিয়ে জানলুম পারেখ সাহেবের কাপড়ের মিল আছে, বিরাট ধনী লোক, বাড়িটাও পেল্লায়, অন্তত 12-14খানা ঘর। তার একটাতেই আমাকে থাকতে দিলেন। বললেন,
তোমার ডিউটির তো কোনো ধরা বাঁধা সময় নেই। মাঝরাত্রিরে তোমায় ডাক অন্য জায়গায় থাকলে চলবে কি করে? তুমি আমার বাড়িতেই থাকো।
ভদ্রলোকের বয়স 45-এর বেশি না, অর্থাৎ আমারই বয়সী। দুই ভাইপো আছে, হীরালাল আর চুনিলাল। তারা কাকার ব্যবসায় লেগে গেছে। এর মধ্যে হীরালালের বিয়ে হয়ে গেছে, সে বউ আর দুটি ছেলে মেয়ে নিয়ে ওই একই বাড়িতে থাকে। খাওয়ার ব্যাপারে আমার কোনো ঝামেলা নেই। পারেখ সাহেব জিজ্ঞেস করলেন আমি কোনো স্পেশাল রান্না খাবো কিনা। আমি বলে দিলাম যে আমি গুজরাটি রান্নায় অভ্যস্ত। মোট কথা মাসখানেকের মধ্যেই বেশ প্যাট হয়ে বসলাম। গল্প দেখলাম মাসে 10 দিনের বেশি বলতে হচ্ছে না। বাকি সময় তা খাতায় গল্পের প্লট নোট করে রাখতাম। ইচ্ছে করলে আমি নিজেই একজন গল্প লিখিয়ে হয়ে যেতে পারতাম, কিন্তু তাতে মাসে 1000 টাকা আয় হতো না। ভূতের গল্প, শিকারের গল্প, ক্রাইমের গল্প, সাধারণত এইগুলোই ভদ্রলোক বেশি ভালোবাসেন শুনতে। তোরা তো জানিসই ভূতের অভিজ্ঞতা আমার অনেক হয়েছে, তেমনি রাজরাজাদের সঙ্গে শিকারও করেছি কম নয়। ক্রাইমের গল্পটা মাথা থেকে বার করে বলতুম, সেটা বেশ ভালোই উতরিয়ে যেত। মোটামুটি ভদ্রলোক আমার কাজে বেশ খুশিই ছিলেন।
মাস ছয়েক হয়ে গেছে। এমন সময় একদিন সকালে এক ভদ্রলোক পারেখ সাহেবের সঙ্গে দেখা করতে এলেন। পারেখ সাহেব সেদিন একটু বেরিয়েছিলেন। আমি ভদ্রলোককে বৈঠকখানায় বসিয়ে জিজ্ঞেস করলাম তার কি দরকার। উনি বললেন ওর নাম মহাদেব দুতিয়া, উনি একটা বিশেষ জনপ্রিয় গুজরাটি মাসিক পত্রিকা ললিতার সম্পাদক। ললিতার নাম আমি শুনেছিলাম, ওটার নাকি প্রায় 1 লাখ সার্কুলেশন। আমি বললাম, মিস্টার পারেখের ফিরতে আধ ঘন্টা খানেক হবে, আপনি যদি বলেন আপনার কি দরকার ছিল আমি সেটা ওকে জানিয়ে দিতে পারি। দুতিয়া বললেন,
আমি ওর কাছ থেকে গল্প চাইতে এসেছি। সাহিত্য পত্রিকায় উনি নিয়মিত লিখছেন কয়েক মাস থেকে। গল্পগুলো খুব ভালো লেগেছে, তাই ভাবছিলাম আমাদের কাগজে যদি লেখা দেন, আমাদের পাঠক সংখ্যা সাহিত্যের প্রায় ১৫০০।
উনি গল্প লিখছেন? আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম,
আপনি জানেন না?
ভদ্রলোকও অবাক। না, একেবারেই জানি না।
Very good stories. আর ওর গল্পের খুব ডিমান্ড হয়েছে, সাহিত্যের গ্রাহক সংখ্যা বেড়ে গেছে। আপনি গুজরাটি পড়তে পারেন?
একটু একটু, হিন্দির সঙ্গে সামান্য মিল আছে তো।
ওই দেখুন ওর একটা গল্প।
দুতিয়া একটা থলি থেকে একটা পত্রিকা বার করে একটা পাতা খুলে দেখালো। লেখকের নামটা পড়তে আমার কোনো অসুবিধা হলো না। এ গল্প তুমি পড়েছ?
সার্টেনলি, খুব ভালো গল্প।
গল্পের মোটামুটি ব্যাপারটা খুব সংক্ষেপে আমাকে বলতে পারো? দুতিয়া বললেন, এবং আমি বুঝলাম যে সেটা আমারই বলা একটা গল্প। ভদ্রলোকের কাহিনীকার হবার শখ হয়েছে, কিন্তু নিজের মাথায় প্লট আসে না, তাই অন্যের কাছ থেকে শোনা মৌলিক গল্প নিজের বলে চালাচ্ছেন। গল্প বলিয়ে বাঙালি হবার প্রয়োজনও এখন বুঝলাম। আমি গুজরাটি হলে তো এই ব্যাপারটা অনেক আগেই জেনে ফেলতাম। এভাবে ঘটনাচক্রে দ্বিতীয়ার কাছ থেকে জানার কোনো প্রয়োজন হতো না। আমি বললাম, আপনি কি বসবেন না আরেকদিন আসবেন? অবশ্যই আমি ওকে ব্যাপারটা বলে দিতে পারি।
আমি নিজেই আসব। কাল সকালে এলে দেখা হবে কি?
11টা নাগাদ এলে নিশ্চয়ই হবে। মিস্টার পারেখ একটু দেরিতে ওঠেন।
মিস্টার দুতিয়া চলে গেলেন। আমি আমার মন দিয়ে ব্যাপারটা উপলব্ধি করার চেষ্টা করলাম। ব্যাপার খুব সোজা, লোকটা সেরফ আমাকে না জানিয়ে আমার নাম ভাঙিয়ে নিজের নাম করছে। না, এর একটা বিহিত না করলেই নয়, এ জিনিস বরদাস্ত করা যায় না। অথচ লোকটাকে দেখে একবারও বুঝতে পারিনি যে সে এত বড় অসৎ হতে পারে। পরদিন দোতলায় আমার ঘরের জানলা থেকে দেখলাম 11টার সময় একটা পুরনো ফোর্ড গাড়ি এসে পারেখের বাড়ির সামনে থামলো, আর তার থেকে দুতিয়া নামলেন। এবার থেকে ললিতা পত্রিকায় চোখ রাখতে হবে, পারেখের কোনো গল্প বেরোয় কিনা সেটা দেখতে হবে আমাকে। কিন্তু এর প্রতিকার হয় কি করে? এ জিনিস তো চলতে দেওয়া যায় না। রাত্রিরে ডাক পড়ল, গেলুম। পারেখ বললে গল্প শুনবে, আমার ভাবাই ছিল। আমি বলে গেলুম। গল্পের শেষে আমার তারিফ করে বললেন,
This is one of your best.
এক মাস পরের কথা, এর মধ্যে আরও 8-10টা গল্প বলা হয়ে গেছে। একদিন সকালে পারেখ বেরিয়েছে, আমি আমার ঘরে বসে আছি। এমন সময় পারেখের ভাইপো হীরালাল এসে বলল, আমার টেলিফোন আছে। আমি নিচে আপিসে গেলুম। ফোন তুলে হ্যালো বলে দেখলুম ললিতার সম্পাদক দুতিয়া কথা বলছেন। বললেন,
মিস্টার পারেখ নেই শুনছি?
না, উনি একটু বেরিয়েছেন।
বিশেষ জরুরি দরকার ছিল। তা আপনি কি একবার আমার অফিসে আসতে পারবেন? ঠিকানাটা টেলিফোন ডিরেক্টরিতেই পাবেন।
আমি বললাম, এখান থেকে কত দূর আপনার আপিস?
ট্যাক্সিতে এলে 10 মিনিটে পৌঁছে যাবেন।
বেশ, আমি আসছি। ললিতার আপিস দেখলেই বোঝা যায় তাদের অবস্থা খুব সচ্ছল। বেশ বড় ঘরে একটা বড় টেবিলের পেছনে দুতিয়া 3টে টেলিফোন সামনে নিয়ে বসে আছেন। আমাকে দেখেই উত্তেজিত হয়ে বললেন,
কেলেঙ্কারি ব্যাপার।
কি হলো?
মিস্টার পারেখ আমাদের একটা গল্প পাঠিয়েছিলেন, চমৎকার গল্প। আমরা সেটা ছাপিয়েছিলাম। তারপর থেকে অন্তত 150 চিঠি পেয়েছি, পাঠকরা বলছে গল্পটা চুরি। এর মূল লেখক হচ্ছেন তোমাদের বাংলাদেশের শরৎচন্দ্র চ্যাটার্জি। শুনছিলেন সত্যজিৎ রায়ের লেখা গল্প গল্পবলিয়ে তারিনীখুড়ো। আজকের পর্ব এখানেই শেষ হলো। গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে আমি বিজয় সাহা। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে নতুন কোনো গল্প অথবা কবিতা নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন, পাশে থাকুন ঝরাপাতা ইউটিউব চ্যানেলের ঝরাপাতা, কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে।
আমার চ্যানেলের গল্প এবং কবিতা শুনে ভালো লাগলে Like, Share, Comment করতে ভুলবেন না। Subscribe করে পাশে থাকবেন। বাংলা ভাষায় থাকবেন, বাংলা কবিতায় থাকবেন। ধন্যবাদ।